প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আর আজকের তারিখ হলো উনত্রিশ নয় দু হাজার চব্বিশ রবিবার। শিয়ালদা থেকে ছটার সময় ডাউন শিয়ালদা শান্তিপুর লোকাল চলে এসছে শান্তিপুর স্টেশনে এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। তো শান্তিপুরের ট্রেন চলে এসছে এবং এখন ঘড়িতে সময় বাজলো সকাল আটটা কুড়ি এবং সেই সকালবেলার ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি চলে এসেছি আজকে যেহেতু বঙ্গ তাঁত কাপড়ের হাট আছে শান্তিপুর স্টেশনে, তো সকাল ছটার সময় ডাউন শিয়ালদা শান্তিপুর লোকাল ধরে চলে এসেছি শান্তিপুরে। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল আটটা কুড়ি এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি শান্তিপুর স্টেশনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। এখানে যেহেতু পুজো উপলক্ষে সপ্তাহে চার দিন বসছে হাট, বুধ, বৃহস্পতি, শনি, রবি, তো তারই একটা ছবি আমি তোমাদের সামনে রবিবার দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের শান্তিপুর স্টেশনে সকালবেলা ছবিটা দেখাচ্ছি। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল আটটা কুড়ি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে। তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। সুপ্রভাত।